আমরা সকলেই মা ছোটবেলায় বাবা ডাকে মা বড় হওয়ার পর সন্তানে আমরা মা হয়ে যাই তো সত্যি বলতে গেলে একটি মেয়ে কতটুকু স্ট্রাগলিং হয়ে তার জীবনে মা হয় এটা যারা মা হয়েছেন সেই উপলব্ধিটা ঠিক তাদের মাঝেই আসবে এখনো যারা মা হননি তা কিন্তু তারা কিন্তু সেই উপলব্ধিটা বুঝতে পারবেন না এই অনুপতিটা এমন একটা অনুভুতি এটা আসলে প্রকাশ করার মতো নয় এটা একটা অনুভুতিই শুধু একটা রিয়লাইজ করা যেমন আমি প্রথম মা হয়েছি আমি বিশ্বাস করতে পারছি না যে আমার সন্তান আমার ছেলে সন্তান যে কিনা আমার সন্তান আমার শরীরের একটা অংশ এটা যে কি দারুন একটা অনুভূতি একটা পাগল দেখবেন রাস্তায় দেখবেন মাঝে মাঝে আমরা দেখে থাকি কোনো নারী যদি পাগলাবি করে দেখবেন তার সন্তানকে তার কাছ থেকে কিন্তু টেনে নিতে পারবেন মা এমন একটা জিনিস আমি বাবাদেরকেও চোখ করবো না কারণ প্রত্যেকটা নারী সামনে এগিয়ে যায় প্রত্যেক পুরুষের জন্য আমি আজকে উপবিশ্বাস অবশ্যই সেখানেও একজন পুরুষের কিন্তু অবশ্যই একটা সান্নিধ্য ভালোবাসা দোয়া এটা আছে এবং এখানে যে নারীরা কাজ করছে আমার মনে হয় তারাও কিন্তু একটি পুরুষের সাপোর্টটা পায় যেমন আমার ডানে এপ্রাপু মায়ে ভাইয়া সে সাপোর্টটা কিন্তু তাকে করেন আমি দেখছি স্টেজে যে তাকে কতটা সাপোর্ট দিচ্ছে এই কথাটা শুনতে যতটা ভালো লাগলো ঠিক অপর আরো একটি কথা আছে কিছু নারীও কিন্তু অবহেলিত হয় সে ওই পুরুষের কাছে তখন তাদের কি করণীয় থেকে যেটা আপু জানতে চাচ্ছিলেন যে আপুর কাছে মাইক আছে একটা কিছু জানতে চাই আমি খালি সর্বোপরি কথা নির্ধারিত করব না কারণ মা এই শব্দের সত্যি কোনো বিশ্লেষণ হয় না আমরা অভিনয় করি যখন সিনে কখনো মা বলতে হয় এই ডায়লগ ডেলিভারিটা দেওয়ার আসলে ভাষা খুঁজে পায় না ইমোশন খুঁজে পায় না সো মা এমন একটি শব্দ খুব ছোট্ট একটা শব্দ বাট এমন একটি শব্দ বিশাল তো আপু যেটা বলছিল আমি আপু সেই কথা করে ছোট্ট করে একটি কথাই বলতে চাই যে জীবন ভীষণ কিন্তু কাজ করতে হবে প্রচুর সে কাজের মধ্য দিয়ে আমি বেঁচে থাকবো পৃথিবীর মানুষের সংসার জীবন বা নিজের জীবনে নারী হিসেবে যে কোনো ঝড় আসতেই আমাদের মানুষের দায়িত্ব কর্তব্য যে সেটাকে উপরের সামনে কি করে এগিয়ে যায় আর এইটার উদ্দেশ্যটাই হচ্ছে আমার থেকে যেন অপর প্রান্তে কেউ একজন শিখতে পারে তো আমাদের সকলের লক্ষ্য সেটাই হওয়া উচিত যে আমরা মানুষকে যেন শেখাতে পারি শিখতে পারি ভেঙে যাওয়া যাবে না অনেক সময় দেখা যায় আমরা ফেসবুকে দেখি যে কোনো একটি নারী সমস্যার জীবন প্রেমিক জীবনে বিচারিত হয়েছে একটাই পথ বেছে নেয় হয়তো সুইসাইড হয়তো বা জীবনটাকে ডিস্ট্রয় করে থাকে কোনো না কোনোভাবে এই জিনিস থেকে আমাদের প্রত্যেকটা নারীকে বের হয়ে আসতে হবে এখন এখন আমাদের যুগ উন্নত যুগ হয়ে গেছে আমরা সো সো যে আমরা একটা সুন্দর যুগে বসবাস করার উপরওয়ালা আমাদের সেই শক্তি ক্ষমতা দিয়েছে অর্থাৎ এই যেখানে যারা বিজনেস করছেন তারা সকলেই নারী উদ্যোক্তা এবং তারা কিন্তু অনলাইন বিজনেস করে তো আলহামদুলিল্লাহ উপরওয়ালার কাছে আমরা কোটি সুক্রিয়া করি যে আমরা অনেক বেশি স্ট্রং এই যুগে আমাদের জন্ম হয়েছে যেখানে আমাদের মা খালারা কিন্তু সেই যুগটা উপভোগ করতে পারেনি প্রত্যেকটা নারী আমি একজন নারী আমি পরেও আমি একজন মা প্রত্যেকটা মা এবং বলতে আমরা হারি না হারতে দিই না হাঁটতে শেখাই না এবং হারব না ছোট বুকে অনেক বড় কথা বলে ফেললাম এখানে আপনারা সকলেই অনেক বেশি পরিশ্রমী ফাইটার সেই ফাইটার প্রত্যেকটা মার প্রতি আমি নিজেও পাই যাই প্রত্যেকটা মার উদ্দেশ্যে আমার অন্তরের অন্তস্থ থেকে শুভেচ্ছা এবং শুভকামনা থ্যাংক ইউ ভেরি মাছ সালামালেকুম